আসসালামু আলাইকুম। পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। Two point nine one eight into ten to the power fifteen hertz কম্পাঙ্কের ফোটন দ্বারা একটি পরমাণুর প্রথম কক্ষের ইলেকট্রনকে আঘাত করা হলো। পরমাণুটির প্রথম কক্ষের ব্যাসার্ধ zero point five three angstrom এবং শক্তি minus thirteen point six electron volt. তাহলে বলা যাচ্ছে যে পরমাণুটি হবে হাইড্রোজেন, কারণ হাইড্রোজেনের প্রথম কক্ষের ব্যাসার্ধ zero point five three angstrom এবং শক্তির মান হচ্ছে minus thirteen point six electron volt. গ নাম্বার কোশ্চেন, উদ্দীপকের পরমাণুর প্রথম কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের বেগ নির্ণয় করো। প্রথম কক্ষপথে ইলেকট্রনের বেগ নির্ণয় করতে বলা হয়েছে। তো ইলেকট্রনের কৌণিক ভরবেগের সূত্র আমরা কি জানি? M V R is equal to N H by two pi. কৌণিক ভরবেগ বের করার সূত্র। তাহলে V is equal to N H D by two pi M into R, এটা লেখা যায়। প্রথম কক্ষপথে বেগ নির্ণয় করতে বলছে, তাহলে এন এর মান হচ্ছে ওয়ান, এর আর এর মান দেওয়া আছে zero point five three angstrom, এটাকে আমরা five point three into ten inverse eleven লিখতে পারি, এত metre. Zero point five three into ten inverse ten, দশমিক এক ঘর আগে চলে আসলে, সরি পরে গেলে টেন ইনভার্স ইলেভেন হবে। আর এম তো ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর nine point one into ten inverse thirty one KG, সব কিছুই আমাদের এসআই এককে নিতে হবে। তাহলে এন এর মান ওয়ান, এইচ প্লাঙ্কের ধ্রুবক six point six two six into ten inverse thirty four joule second, এটার একক। টু পাই এম হচ্ছে ইলেকট্রনের ভর nine point one into ten inverse thirty one KG into R হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ zero point five three angstrom বা five point three into ten inverse eleven. তো এটাকে যদি এখন আমরা ক্যালকুলেশন করি, ওপরে হচ্ছে শিফট কনস্ট্যান্ট জিরো সিক্স প্লাঙ্কের ধ্রুবক, এটা ভাগ টু ইন্টু পাই, আবার ভাগ ইলেকট্রনের ভর শিফট কনস্ট্যান্ট জিরো থ্রি, এটা হচ্ছে ইলেকট্রনের ভর, আবার ভাগ five point three into ten to the power minus eleven, two point one eight four into ten to the power six, two point one eight four into ten to the power six এত মিটার পার সেকেন্ড। এটাই গ নম্বরের answer, two point one eight four into ten to the power six metre per second, ইলেকট্রনের প্রথম কক্ষপথে ইলেকট্রনের বেগ। আশা করি গ নম্বরটা সবাই বুঝতে পারছেন।
ঘ নাম্বার কি বলছে, ইলেকট্রনকে আঘাত করার ফলে তার কক্ষপথের পরিবর্তন হবে কিনা। তো এখানে two point nine one eight into ten to the power fifteen hertz কম্পাঙ্কের ফোটন দ্বারা পরমাণুর প্রথম কক্ষের ইলেকট্রনকে আঘাত করছে। এফ এর মান দেওয়া আছে two point one two point nine one eight nine one eight into ten to the power fifteen hertz কম্পাঙ্কের আলো ফেলা হয়েছে। এখান থেকে ল্যামডার মান বের করতে হবে। C is equal to F lambda, lambda is equal to C by F. C three into ten to the power eight, F এর মান two point nine one eight into ten to the power fifteen hertz এত। Three into ten to the power eighteen ভাগ two point nine one eight into ten to the power fifteen, one point zero two eight into ten inverse seven, one point zero two eight into ten inverse seven এত মিটারে চলে আসছে এটা মিটার। যদি ন্যানোমিটারে নেই তাহলে কত আসে এইটা, ও sorry, one point zero two eight into ten to the power minus seven, এটাকে গুণ করতে হবে ten to the power nine দিয়ে, তাহলে ন্যানোমিটারে আসবে একশো দুই দশমিক আট ন্যানোমিটার, আট ন্যানোমিটার। এখন আমাদের দেখতে হবে যে এই পরিমাণ তরঙ্গ দৈর্ঘ্যের জন্য সেটা উচ্চ শক্তি স্তরে যাবে কিনা প্রথম শক্তি স্তর থেকে। তো ল্যামডার মান আমরা পেয়েছি একশো দুই দশমিক আট ন্যানোমিটার। ওয়ান বাই ল্যামডা আমরা সূত্র জানি R H one by N one square minus one by N two square. R H এর মান one point zero nine six seven eight into ten inverse two into one by N ওয়ানের মান হচ্ছে, প্রথম শক্তি স্তর ছিল ইলেকট্রনটা আগে, এন ওয়ানের মান ওয়ান ছিল, তাহলে ওয়ান স্কোয়ার, এন টু এর মানটা বের করতে হবে, তাহলে এন টু তার উপর স্কোয়ার। ল্যামডার মানও জানা আছে, ওয়ান বাই ল্যামডার মান হচ্ছে একশো দুই দশমিক আট ন্যানোমিটার। এখানে আমরা ন্যানোমিটারে নিলাম কারণ এটা আমরা ন্যানোমিটার ইনভার্স ওয়ানে নিছি এর জন্য। তো এটা যদি এই সাইডে আসে গুণ হবে one divide one zero two point eight into one point zero nine six seven eight into ten inverse two, এটা is equal to one minus one by N two square.
ক্যালকুলেশন করতে হবে। ওয়ান ভাগ অ্যান্সার ভাগ one point zero nine six seven eight into ten to the power minus two. এটা কিন্তু রিডবার্গ সমীকরণ আর মানে রিডবার্গের ধ্রুবকটা ন্যানোমিটার ইনভার্স ওয়ানে নাও, one point zero nine six seven eight into ten inverse two, এটা কিন্তু ন্যানোমিটার ইনভার্স ওয়ান এককে নাও, মিটারে কিন্তু নাও না। তাহলে এটা পেলাম হচ্ছে আমরা zero point eight eight six nine, এটা is equal to one minus one by N two তার উপর স্কোয়ার। তারপরে এটাকে যদি এই সাইডে পাঠিয়ে দিই, one by N two square, এটা one minus zero point eight eight six nine, one minus answer one by N two তার উপর square zero point one one three zero বা এন টু স্কোয়ার, এটা is equal to one ভাগ অ্যান্সার উল্টাই দিলাম eight point eight four three seven, এটা পেলাম। এরপর এটাকে যদি বর্গমূল করে দিই, এন টু এর মান হচ্ছে two point nine seven, approximately এটাকে আমরা থ্রি লিখতে পারি। তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রনটি প্রায় তৃতীয় শক্তি স্তরে চলে যায়। অর্থাৎ এখানে আমাদের কোশ্চেন ছিল যে ইলেকট্রনকে আঘাত করার ফলে তার কক্ষপথের পরিবর্তন হবে কিনা। অর্থাৎ ইলেকট্রনটিকে আঘাত করা হলে এন টু এর মান থ্রি হচ্ছে, ইলেকট্রনটিকে আঘাত করার ফলে আঘাত করার ফলে এটি তৃতীয় শক্তি স্তরে চলে যাবে, এটি তৃতীয় শক্তি স্তরে শক্তি স্তরে যাবে। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।